আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। মক্কার পাশে যে ক্লক টাওয়ার অর্থাৎ ঘড়ি বিল্ডিং আমরা বলি, এই ঘড়ি বিল্ডিংটা তৈরি হয়েছে কত সালে আপনারা অনেকেই জানেন না। এই ঘড়ি বিল্ডিংটা তৈরি হয়েছে 211 সালে। 211 সালে নির্মাণ করেছে মক্কার বিখ্যাত ক্লক টাওয়ার তৈরি করেছে সৌদি আরবের সবচেয়ে বড় নির্মাণ কোম্পানি সৌদির Bin Laden group. Bin Laden group এই ঘড়িটা তৈরি করেছে। ঘড়িটা কত তালার উপরে আছে আপনারা জানলে আরও অবাক হয়ে যাবেন। 120 তালার উপরে, 120 তালার উপরে এই ঘড়িটা। আর এই চাঁদটা দেখতে পাচ্ছেন, এই চাঁদের ভিতরেও একটা জমাত হয়। তাহলে কতগুলো জায়গা এর ভিতরে আছে আপনারা অবাক হয়ে যাবেন। ঘড়িটা দেখেন, এই ঘড়িটা 18 থেকে 20 মাইল দূর থেকে দেখা যায়। তাহলে কত উঁচুতে লাগানো আছে, 120 তালার উপরে এই ঘড়িটা লাগানো। আর কতজন বিশেষজ্ঞ কাজ করেছে, কতজন বিশেষজ্ঞ কাজ করেছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। 250 জন বড় বড় ইঞ্জিনিয়ার বা বিশেষজ্ঞরা এসে কাজ করেছে। কয়েক হাজার শ্রমিক কাজ করেছে, আমি এটা বলছি না, কিন্তু 250 জন বিশেষজ্ঞরা শুধু এতে কাজ করেছে এই টাওয়ারে। এই টাওয়ারটা দেখলে সত্যি পৃথিবীর মধ্যে এত বড় উঁচু বিল্ডিং, এত বড় তালা বা এত বড় ঘড়ি এখন বর্তমান দেখা যায় না। পৃথিবীর বিখ্যাত একটা টাওয়ার এটা, ক্লক টাওয়ার বলা হয়, অর্থাৎ ঘড়ি বিল্ডিং। হেরেম শরীফের পাশে অর্থাৎ মক্কার পাশে হেরেমের সাথেই প্রায় এই ঘড়ি বিল্ডিংটা। এই ঘড়ি বিল্ডিং দেখতে সত্যি কার না ইচ্ছা লাগে। তা আপনারা যখন আসবেন হজ ও উমরায় ইনশাল্লাহ এই ঘড়ি বিল্ডিংটা দেখবেন এবং জীবন ধন্য হয়ে যাবে ইনশাল্লাহ।